লাল গোলাপ শুভেচ্ছা,
ঢাকাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
এ ভাই, কুষ্টিয়ার ফরমালিন মুক্ত জিনিস চলে আইছে। হ্যাঁ, কুষ্টিয়ার মৌবন, কথা কি বুঝতে পেরেছেন? এক খাঁটি জিনিস চলে আইছে। আর টেনশন আছে? আর টেনশন আছে? এখন বসা শুরু হয়ে যাবে। আপনারা এই মিডিয়া ভাই, হ্যাঁ আবুল কাসেম ভাই, আবুল কাসেম ভাই, আবুল কাসেম, মিডিয়া তো এলাও নাই, মিডিয়া এলাও নাই, হুজুরের ওয়াজে এলাও নাই। আমার ওয়াজে এলাও, কিন্তু হুজুরের ওয়াজ এলাও নাই। হুজুর কিন্তু বলে দিয়েছে, আজ দুই সপ্তাহ ধরে বলছে কোনো মিডিয়া আমার ওয়াজে এলাও নাই। আজকেও কমপক্ষে এক ষাট সত্তরটা ছিল কোনা বাড়িতে, আমি সব খুলে ফেলে দিয়েছি। আমার ভাইরা, এই জন্য দয়া করে আপনাদের কাছে ক্ষমা, আপনাদের শত্রু নয় মুফতি আমির হামজা। কারণ আপনারা জানেন কিছু সমস্যা চলছে, এটা সুন্দর পরিবেশ হয়ে যায়, তারপর আপনারা ভিডিও করে এতদিন তো করেছেন, ওগুলো সুন্দর করে কাটিং করে সুন্দর করে আপনারা ছাড়েন, আবার যখন বলে তখন আপনারা করবেন। এগুলো আপনারা একটু খুলে ফেলতে হবে। মাইক ম্যান কই? মাইক ম্যান আসেন, ওপরে এসে খুলে দেন। আর আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি দাঁড়ান শেষ করি। আমি আল্লাহ পাক মার্কাজ হিসাবে কবুল করুক, আশুলিয়ার মাটিকে কোরআনের ঘাঁটি বানাই দিক। আমার আবুল কাসেম ভাই এলাকার এই ফকির বাড়ির কিছু সন্তান, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ণ তাকবীর। মুফতি আমির হামজার আগমন, আমির হামজার আগমন। জামগড়ার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, জাবালে নূরের পক্ষ থেকে, কাসেম ভাইয়ের পক্ষ থেকে নারায়ণ তাকবীর। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত আপনারা যার যার জন্য অধীর আগ্রহে বসে আছেন, আমাদের প্রিয় মুখ, কলিজার টুকরা প্রিয় ভাই, ভাই সারা বাংলার বাংলার কোটি কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক হযরত আল্লামা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ। এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন থেকে সরাসরি তাফসীর পেশ করছেন বিশ্বনন্দিত মুফাসসির মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ। হুজুরকে মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে তাকরীর পেশ করার।
জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জানাচ্ছি।
রিভাব রিভাব ঠিক আছে, যান এখান থেকে, যান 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 যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভিডিও করে এলো না।
ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিকা আলা হাউলা'i শাহিদা। সাদাকতা ইয়া রাব্বানা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم الظلم ظلمات يوم القيامة. رواه ابن ماجه। اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم। الحمد لله। জাবালে নূর ইসলামিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে আশুলিয়া ঢাকা ঢাকা অষ্টম বাৎসরিক দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি
অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমাদের মুরব্বী আলহাজ মোহাম্মদ বিল্লাল হোসেন ফকির দামাত বারকাতুহুমুল আলিয়া। এ মাহফিলে এতক্ষণ যারা আলোচনা রেখেছেন ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন বড় ভাই জনাব মাওলানা জহিরুল ইসলাম জিহাদি টাঙ্গাইল, প্রধান অতিথি সাবেক জাতীয় সংসদ সদস্য সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এখনো সভাপতি আছে উনি, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, আমার আমার জেলহাজ ভাই। জেল হজ করলে আলহাজ হয় না, এটা যেহেতু জেলে থাকা পার্টি তো এটা জেলহাজ ভাই। এ মাহফিলে যারা বিশেষ অতিথি আছেন অনেকগুলো মানুষের নাম আপনারা দিয়েছেন, বিশেষ করে হাসান মাহবুব মাস্টার, আহসান উল্লাহ ভুইয়া, আবুল হোসাইন মুন্সি, সোহরাব হোসেন মীর, অধ্যক্ষ মোহাম্মদ হারুনুর রশিদ, আমিনুল ইসলাম, সাইফুল ইসলাম,
ক্যামেরাটা দেখা, ক্যামেরাটা দেখা।
নাজমুল হোসাইন মোল্লা, হাজী আবুল কাশেম মিয়া, শরীফ চৌধুরী, হাজী ইব্রাহিম ফকির, ইসহাক মিয়া। প্রধান অতিথি আজকে মনে হয় মহিলা অনুষ্ঠান ছিল না, না হয়ে গেছে গতকাল। গতকাল যেখানে এখানে যারা আলোচনা রেখেছিলেন হাফেজ মাওলানা মোশতাক আহমেদ রাজশাহী, মাওলানা ওহিদুজ্জামান সেলিম মেহেরপুর, প্রধান অতিথি ছিলেন অ্যাডভোকেট শহীদুল ইসলাম, যাক নাম না জানা সম্মানিত ব্যক্তিবর্গ। মঞ্চে বসা যারা সম্মানিত ওলামায়ে কেরাম, বিশেষ করে মাওলানা আবু হানিফ, আবু হানিফ, জনাব আবুল কাশেম কাশেম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, মেয়েদের জন্য তো আলাদা অনুষ্ঠান ছিল, এরপরও দেখলাম যত মেয়ে লোক। সম্মানিত মা বোনেরা, রাত সাড়ে এগারোটা বাজে এখন, এত রাত পর্যন্ত যারা কোরআনের জন্য জেগে থাকতে পারে, আমরা পৃথিবীর বিশেষ করে ইহুদি আর মুশরিকদেরকে এ আলোচনার মাধ্যমে জানাতে চাই, ইহুদি আর মুশরিকদের কোন ষড়যন্ত্র সফল হবে না ইনশাআল্লাহ। সারা দুনিয়াতে এতদিন পর্যন্ত যারা জানিয়েছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, বিশ্ব আজ দেখছে সবচাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে ভারতে। কথা বলেন না কেন? ওখানে সংখ্যালঘু হিসাবে মুসলমান যেমন আছে, খ্রিস্টানও সেরকম আছে।
খালি বাতি জ্বলতে হয় ক্যামেরা।
কিছুদিন আগে আপনারা দেখেছেন ওখানে খ্রিস্টান দুইটা মেয়েকে তারা উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে। আজকেও সকালে মুসলমানদের কলিজা আল্লাহর ঘর মসজিদ তারা ভেঙে দিচ্ছে।
আমরা বিশ্বের দুইশো পঞ্চাশ কোটি খ্রিস্টান, দুইশো কোটির উপরে মুসলমান, আমরা আহ্বান জানাচ্ছি শুধু ইহুদি আর মুশরিক বাদ দিয়ে তামাম পৃথিবীর মানবতা এক হয়ে যাওয়া দরকার।
মুসলমান বাদ দিয়ে যাওয়া দরকার।
কারণ এই দুইটা জাতি মানবতার প্রকাশ্য শত্রু। এরা যারা যারা খ্রিস্টান মেয়েদেরকে উলঙ্গ করে রাস্তায় হাঁটাতে পারে, মুসলমানদের কলিজায় যারা আগুন লাগাতে পারে, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু ওয়া লাতাজিদান্নাহুম।
শত্রু পারে
এর পরের শব্দে আল্লাহ যাদের নাম দিয়েছেন তারা হচ্ছে খ্রিস্টান। আল্লাহ বলেন, হে নবী, পৃথিবীতে মুসলমানদের জঘন্যতম শত্রু হিসাবে আপনি দুইটা জাতি দেখতে পাবেন, একটা হচ্ছে ইহুদি আর একটা মুশরিক।
আর একটা মুশরিক
তুলনামূলকভাবে তাদেরকে সাহায্যকারী আপনি খ্রিস্টানদের পাবেন।
খ্রিস্টানদের পাবে।
সেই হিসাবে আমরা আমরা এই দুইটা জাতি বাদ দিয়ে তামাম পৃথিবীর যত জাতির মানুষ আছে আমরা আহ্বান জানাবো, আসেন ঐক্যবদ্ধ হই। এই উগ্রপন্থী হিন্দু যারা দুনিয়ার মানবতার শত্রু, সব হিন্দু না, উগ্র যারা, পৃথিবীর যে ধর্মেই হোক উগ্র যারা, তাদেরকে কেউ পছন্দ করে না।
শত্রু যারা পছন্দ করে
কথা বলেন না কেন? এই মিথ্যা যেহেতু সারা দুনিয়া এখন প্রচার হচ্ছে যে তারা মুসলমানদের উপরে নির্যাতন চালাচ্ছে, তাদের নিজেদের দেশেই তারা সংখ্যালঘুকে
এখন তারা চালাচ্ছে, তারা লোককে
নিরাপত্তা দিতে ব্যর্থ।
ব্যর্থ।
সুতরাং তাদের কথা কোনোদিন মানা যায় না যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে।
বাংলাদেশে নির্যাতন হচ্ছে।
আল্লাহ তাআলা বলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদি ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। আমি যে আয়াত পড়লাম, দ্বিতীয় আয়াত এটা, এটা একচল্লিশ নাম্বার আয়াত সূরা নিসা। আল্লাহ বলেন কেমন হবে যখন প্রত্যেকটি জাতির ভেতর থেকে আমি একজন করে সাক্ষী আনয়ন করব।
কেমন হবে থেকে
আজ ওদের ধর্মের লোক গোবিন্দ পরামানিক, রঞ্জন কুমার সরকার, এই দুইজনের বক্তব্য দেখেন ভিডিও লাইভে, তারা বলছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন বিশেষ করে হিন্দুদের উপরে কোনো অত্যাচার হচ্ছে না, হয়নি, যা করেছে ওই বাটপাররা করেছে। কারণ ওরাও যেহেতু আপনাদের দলেরই লোক ছিল। আমার ফাঁসি চাই, আমি মেজর ডালিম বলছি, এই দুইটা বই পড়লে ইতিহাস যেটা বলছে, ওনাদের জন্ম বৃত্তান্ত পড়লে যেটা জানা যায়, ওনারা ওই ধর্মেরই লোক ছিল। কথা বলেন না কেন? আপনাদের ধর্ম।